নুসরাতকে শিপন বিয়ে করবে নাকি আব্বাস বিয়ে করবে জানতে হলে অবশ্যই আপনাকে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে এবং কখন এবং কবে আপলোড করা হবে জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। সো ভিউয়ার্স, দেরি না করে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আমরা কিন্তু 5 নাম্বার এপিসোড দেখেছি। 5 নাম্বার এপিসোডটি কিন্তু অত্যন্ত সুন্দর হয়েছে। তবে এই 5 নাম্বার এপিসোডের মধ্যে আমরা দেখতে পেয়েছি যে নুসরাতের জীবনে অনেক কষ্ট, সেটা আমরা বুঝতে পেরেছি। দুই দিকে দুই চাপ, একদিকে আব্বাসকে ভালোবাসে নুসরাত এবং নুসরাতও আব্বাসকে ভালোবাসে, এবং পাশাপাশি এদিকে আমরা দেখতে পেরেছি যে শিপন তার ওয়াইফ থাকা সত্ত্বেও নুসরাতের প্রেমে পড়ে গেছে তার সৌন্দর্য দেখে। তো আসলে কি হবে তাহলে 6 নাম্বার এপিসোড? 6 নাম্বার এপিসোডটি আমার মনে হচ্ছে যে একটা বেস্ট পর্ব হতে পারে মাতবরের ছেলে হুজুরের মেয়ে নাটকের 6 নাম্বার এপিসোডটি। তো আপনারা জানেন যে হুজুর কতটা সৎভাবে চলার চেষ্টা করেছে এবং সেই সৎভাবে চলতে থাকার পরেও ও তাকে মাতবর তাকে মসজিদ থেকে অসুস্থতার কারণে না যাওয়ার কারণে তাকে মসজিদ থেকে বের করে দিয়েছেন। তো আসলে তার চাকরিটা নষ্ট করে দিয়েছেন, চাকরি চলে গেল। তো এখন তার রুজি রোজগারের যে একটা পথ ছিল সেটা বন্ধ হয়ে গেছে। এদিকে নুসরাত যে জায়গায় পড়াতো ও সেখানেও শিপন ডিস্টার্ব করতেছে, শিপন তাকে বিয়ে করার জন্য অর্থাৎ লেগে পড়েছে। তো কি হবে তাহলে? তো যাই হোক, আপনারা জানেন যে Eagle Islamic Natok official YouTube channel আপনাদের জন্য এই মাতবরের ছেলে হুজুরের মেয়ে নাটকের এপিসোডগুলি প্রকাশ করা শুরু করেছে, প্রচারিত করতেছে। তো আপনাদেরকে বলে রাখি যে আপনারা আগামী শুক্রবার বিকেল 3টের সময় অর্থাৎ 5ই সেপ্টেম্বর আপনারা 6 নম্বর এপিসোডটি পেয়ে যাবেন, মাতবরের ছেলে হুজুরের মেয়ে নাটকের 6 নম্বর এপিসোডটি পেয়ে যাবেন। সো ভিউয়ার্সরা, আপনাদেরকে আমরা জাস্ট নাটকের আপডেটগুলি দিয়ে থাকি। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর পাশাপাশি আপনাদের যদি কোনো পরামর্শ থাকে সেটা আপনারা দিয়ে যাবেন আমাদেরকে, আমরা সেটা নিয়ে কাজ করব। তো আপনাদেরকে জানিয়ে রাখি যে এই নুসরাত কিন্তু অলরেডি আরও একটি অভিনয় করতেছে, তার মধ্যে হচ্ছে যৌথ ফ্যামিলি নাটকে, সেটাও আপনারা আমাদের এই চ্যানেলের মধ্যে সেই ভিডিওগুলো পেয়ে যাবেন। সেই নাটকটাও কিন্তু অত্যন্ত সুন্দর হচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই।